আমি পাঁচই আগস্টের পরে একটা কথা কুমিল্লাকে নিয়ে বলেছিলাম, যেটা আজ রিপিট করতে চাই। I hope you will go to agree. আপনারা সবাই একমত হবেন, এটা আমার আন্তরিকতার বিশ্বাস। কুমিল্লা কোনো দিক থেকেই স্মার্টনেসে কম নেই, কোন রকম কমতি কুমিল্লার মাঝে নেই। আমি মনে করি কুমিল্লা আসলে কোনো জেলা হওয়ার যোগ্যতা রাখে না, কুমিল্লা একটা বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। এটা আমার এক নাম্বার দাবি, গতকাল আমি এটা বলেছিলাম। সেকেন্ড দাবি কুমিল্লাকে নিয়ে আমার এইটা, কুমিল্লার সন্তান শুধুমাত্র কুমিল্লা আর ঢাকাতেই রাজ করে না, কুমিল্লার সন্তানরা আমেরিকাতেও রাজ করে, দুবাইয়েও রাজ করে, সব জায়গায় কুমিল্লার সন্তানরা ছড়িয়ে ছিটিয়ে আছে। অতএব আমি একটা দাবি পেশ করতে চাই। আমার ডানে অনেক মিডিয়া, বামে অনেক মিডিয়া, কালকে এটা হয়তোবা প্রত্যেকের কর্ণকুহরে পৌঁছে যাবে। আশা রাখবো সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে ঠিক বলবেন যদি আপনারা একমত হয়ে থাকেন। যেহেতু কুমিল্লায় প্রবাসীর সংখ্যা অন্য জেলার চাইতে অনেক বেশি, অতএব আমাদের দাবি, আমার প্রবাসী ভাইরা বাংলাদেশে ল্যান্ড করবে ঢাকার এয়ারপোর্টে নয়, আমরা কুমিল্লাতে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে চাই। দেবিদ্বারের ভাইরা, আপনারা সবাই আমার সঙ্গে একমত না দ্বিমত? আল্লাহ আমাদের সবাইকে যেন আমাদের এই দাবি অনুযায়ী আগামীর স্টেপ নেওয়ার তৌফিক দান করে।